জানো তো, ভাইজাগ ট্যুরের মধ্যে এটা হচ্ছে তৃতীয় দিন। তবে এখানকার পরিষেবাগুলো একটু আলাদা ধরনের, তবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেকটা উন্নত ধরনের। যাই হোক, ওই আগের দিনের মতোই একই রকমভাবে সকাল সকাল ঘুম থেকে উঠে চা জলখাবার খেয়ে চান করে বেরিয়ে পড়লাম কিছু জায়গা দেখার জন্যে। তাই একই রকমভাবে ওই যে বললাম পাহাড়ি এলাকা তো যেহেতু আমাদের পাহাড়ের রাস্তা থেকে নেমে ওঠে সমস্ত কিছু কিন্তু আমাদের কিন্তু দেখাশোনা করতে হয়। যাই হোক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি, আর তোমাদের ভালোবাসা এবং আমার গোবিন্দের আশীর্বাদে। যাই হোক, আমি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো চলো আজকে তোমাদের সামনে নিয়ে যাব ওই যে চিড়িয়াখানা, আর সাথে আছে সাবমেরিন মিউজিয়াম। যাই হোক চলো দেখতে থাকো, আজকের ব্লগটাও একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, এই তো কয়েকদিন হয়ে গেল তোমাদেরকে এই জার্নিগুলো দিচ্ছি, যেহেতু এসেছিলাম, তবে এরপরে আবার বাড়িতে গিয়ে সেই একই রকমভাবে ভিডিও শেয়ার করব। চলো, ওই যে দুটো জিরাফ দেখতে পাচ্ছ না, একটা জিরাফ কিন্তু নিচে বসে আছে, আর একটা জিরাফ একদম এমনভাবে দাঁড়িয়ে আছে, আমরা সবাই ভেবেছিলাম ওটা বোধহয় সাজানো জিরাফ। না গো না, একদমই না। খুব নিরীক্ষণ করে দেখলে না একদম বোঝা যাচ্ছে যে ওই জিরাফটাও ছিল একদম অরিজিনাল। সত্যি খুব আকর্ষণীয় জিনিসপত্র কিন্তু এই জায়গাতে আছে, পশু পাখি থেকে শুরু করে অনেক কিছু দৃষ্টি আকর্ষণ করার কিন্তু জায়গা স্থান বলো। যাই হোক, পয়সা খরচ হলে কি হবে, এই সমস্ত জিনিস কিন্তু দেখেও কিন্তু শান্তি মিলে গেল। এইদিকে দেখতে পাচ্ছ কতগুলো ময়ূর, তবে ময়ূরগুলো কিন্তু এখন পেখম মেলার সময় নয়, তাই আমরা পেখম মেলা ময়ূরটা কিন্তু দেখতে পেলাম না। তাই যাই হোক, যেটুকুনি যেভাবে ছিল সেটাকে দেখলাম। আর ওইদিকে ছোট্ট ছোট হরিণের বাচ্চা, আমি কিন্তু ক্যাপচারটা খুব ভালো করে করতে পারলাম না। তবে বা জানো তো, কয়েকটা দিন যে ভিডিও দিচ্ছি, আমার কিন্তু এই যে ছোটো ফোন থেকে, তবে মাথা থেকে বেরিয়েই গিয়েছিল যে আমাকে ভিডিও বানাতে হবে। তাই কি করেছি জানো তো, আমার ওই যে বড় ফোন থেকেই যেটুকুনি ভিডিও করেছি আমি, মানে আমার ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও দিলে কি করতে হয়, আমাদের আর দিকে ভিডিও ক্যাপচারটা করতে হয়। তাই আমি কিন্তু কিছু কিছু সময় একদম বেখেয়াল হয়ে গিয়েছি গো, ওই যে লম্বা দিকে ভিডিও করে চালু করে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, একটু মানিয়ে নিও। তো ওইদিকে জানো তো আবার একটা জায়গা যাচ্ছি যে আমাদের সাবমেরিন মিউজিয়াম দেখার জন্যে। তাই সিস্টেমগুলো দেখো, টিকিট কাউন্টারেও কিন্তু আমাদের এইভাবে রো রো রাউন্ডভাবে কিন্তু করতে হয়। আবার কিছু কিছু জায়গা এক এক পজিশান এমনই ছিল, আমি কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ ওখানে না ফোন নিয়ে যাওয়া কিন্তু একদম নিষিদ্ধ ছিল। চেক আপ করেই তবে তো কিন্তু তোমাদের সামনে ওরা দেখে নিয়েই কিন্তু আমাদের ভেতরে ঢুকিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে টিকিট কাউন্টারটাও ভিড়, আর এই জাস্ট লাইন করে করেই কিন্তু আমাদের সমস্ত কিছু দেখাশোনা করে নিতে হয়েছিল। তবে সিস্টেমগুলো খুব ভালো ছিল, যে ভিড়ভাট্টা ছিল তেমনই না, মানে সুন্দর, খুবই সুন্দর। যাক, এইভাবে কিন্তু আমরা এই প্রথমই দেখছি এইভাবে এতটাই কষ্ট করে আমাদের লাইন দিয়ে কিন্তু একটা আকর্ষণীয় জিনিসগুলো দেখতে হয়। ফাইনালি চলে এসেছি একদম সাবমেরিন মিউজিয়াম দেখতে। আর ওই যে যুদ্ধ বিমান, যেটাকে বলা হয় যুদ্ধ বিমান, দেখেছো কত বড় যুদ্ধ বিমানটা। তবে এর ভেতরে চলো কি আছে একবার দেখি। তবে আমরা না খুব এক্সাইটেড যে এর মধ্যে কি আছে, কি দেখতে পাবো। তবে অবশ্যই তোমরাও হয়তো এক্সাইটেড হয়ে গিয়েছো যে সাবমেরিন মিউজিয়াম মানে জল, যুদ্ধ বিমান, যেটা কত বড় একটা জাহাজের মতোই বড়, সেটা কিন্তু জলের ভেতরেই কিন্তু থাকতো, মানে জলের মধ্যেই ডুবে গিয়েই কিন্তু যুদ্ধ করতো। এই আর কি, এই যে এক্সাইটেড একটা চিন্তা ভাবনা আমাদের মনকে আকর্ষণ করতে চেয়েছিল। তাই খুব তাড়াহুড়ো করে চলো কি আছে ঝটাপট দেখে নিই। তবে এখানেও এসে না সেই একই রকম লাইন দিতে হয়েছিল আর টিকিট কাউন্টারে টিকিট কাটতে হয়েছিল। তবে প্রত্যেকটা জায়গায় এতটা পরিমাণে বেশি বেশি টিকিট কাউন্টারে টাকা দিয়ে আমাদের প্রবেশ করতে হচ্ছে, সেটা সাধ্যের কিন্তু একটু বাইরে বেরিয়ে যাচ্ছে। কোথাও কোথাও 300 টাকা, কোথাও কোথাও 250 টাকা, আবার কোথাও 100 টাকা। এইভাবে প্রত্যেকটা জায়গা আমাদেরকে টিকিট কাউন্টারে টিকিট কেটেই সমস্ত কিছু দেখার একটা নির্দেশ আছে। যাই হোক চলো, কি আর করার আছে, আমরা দেখতে এসেছি, মানে মাঠে নামতে এসেছি, খরচ করব না এই চিন্তাভাবনা একদম করলে চলবেই না। চলো না, কি এক্সাইটেড, কত মানুষ দাঁড়িয়ে আছে। তবে একটা জিনিস কি লক্ষ্য করছো একবার বন্ধুরা, কারোর গায়ে কি কোনো সোয়েটার দেখতে পাচ্ছ? একদমই না। মানে এই দেশটাই হচ্ছে একদম গরম দেশ। তবে আমরাও যে এসেছিলাম একদম ঘেমে যাচ্ছিলাম, আমাদের মধ্যেও সেভাবে সোয়েটার পরার কিন্তু কেউই ছিল না। তবে দু একজন পরেছিল, কারণ কি আমরা যেহেতু ঠান্ডা ওয়েদারের মানুষ, এই গরম ওয়েদারে এসেছি, আমাদের শরীর খারাপ করতে পারে। তবে আমি কিন্তু হালকা পাতলা একটা সোয়েটার ছাড়িনি, সঙ্গে কিন্তু রেখেছি। তবে আমি পরেওছি, মাথায় কিছু না দিলেও আমি একটু গায়ে হালকা মতো দিয়েছি। চলো, আমার ওই যে বাসে আসা, মানে আমাদের গাড়িতে আসা সমস্ত বান্ধবীদের সঙ্গে আমার কিন্তু সাক্ষাৎ হয়ে গিয়েছিলো। খুব ভালো ফ্রি মাইন্ডের মানুষ ওরা। তবে সবাই মিলে খুব হাসি ঠাট্টা আনন্দ সবটাই বেশ ভালো মতন করে করে নিয়েছিলাম। তাহলে চলো বন্ধুরা, আর ওইদিকে সাবমেরিন মিউজিয়ামে কি আছে একবার দেখে নিই ভিতরে ঢুকে। দেখো, আমরা ভেবেছিলাম, বইয়ে পড়েছিলাম এইভাবে এইটা হয়, তবে না গো, আকর্ষণীয় জিনিস দর্শন করতে গেলে একটু ব্যতিক্রম। তবে দেখতে পাচ্ছ আমি একদম অরিজিনালভাবেই কিন্তু তোমাদের সাবমেরিন মিউজিয়ামটা একটু দেখাচ্ছি। তবে বাইরে কিন্তু ক্যামেরা সেট ছিল, আমাদের ভিডিও করা একদম নিষিদ্ধ ছিল। তবে আমি খুব ভয় ভয় করে আমরা সবাই ভিডিওটা করতে শুরু করে দিয়েছিলাম। আমাদের গাড়ির মধ্যে যতজন ছিলাম, তবে আমরা খুব ভয় ভয় করে ভিডিও করেছি। তবে খুব একটা বেশি না করতে পারলেও সামথিং সামথিং করছি বন্ধুরা। পাইলট ম্যান মানে জাহাজম্যান যিনি পরিচালনা করেন তার কিন্তু সমস্ত কিছু এর মধ্যেই ছিল। তবে 1 বছর 6 মাস অন্তর কিন্তু এই ম্যারিনটা কিন্তু থাকতো জলের মধ্যে, এদের কিন্তু বাইরে বেরোনোর একদম নিষেধ ছিল। তবে কারণ কি যে যুদ্ধ বিমান তো বাড়ির মানে একদম জাহাজের বাইরে বেরোনো যাবে না। তবে সেইভাবেই কিন্তু খাওয়ার দাওয়া থাকা ব্যবস্থা মানে সমস্ত কিছুই এই জাহাজের ভিতরে ছিল আর কি জাস্ট। যাই হোক চলো, অতটা খুব ভালো মতন করে আমি ক্যাপচার না করতে পারলে যেইটুকুনি করেছি বন্ধুরা একটু মানিয়ে নিও প্লিজ। আচ্ছা, একটু ভাববার বিষয় নয় কি, আমরা বাড়ির মধ্যে থেকে দুদিন না বেরোতে পারলে আমাদের কতটাই মন ছটফট করে। তবে এই যে যুদ্ধ বিমানের মধ্যে যিনারা ছিলেন তাদের মধ্যে কী অবস্থা হয়েছিলেন জানো তো। তবে চলো, রান্নাঘর থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে তারপর তাদের ওই যে বিশ্রাম করার থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু বেশ সুন্দর করে আমি দেখে নিয়েছিলাম। এইভাবে সমস্ত কিছু আমরা মাইন্ডের মধ্যে ক্যাপচার করে নিয়েছি। যাই হোক, আজকে কিন্তু শেষ দিন, বিদায়বেলা। তবে জানো তো, এই যে 3টা দিন আমি বেশ সুন্দরভাবে কাটিয়েছিলাম, এনজয়টা করেও ছিলাম। তবে আলপনা দিদিভাই তুমি কমেন্ট করেছিলে যে তোমার দ্বারা আমরা কিন্তু এই যে শুটিং স্পটটাও দেখে নিয়েছি। তো thank you so much দিদিভাই এইভাবে ভিডিওটা দেখার জন্য, আর আগামী দিনগুলো এইভাবে পাশে থেকো।
কমেন্ট করেছিল আমার বান্ধবী মিনুশ্রী গুড়িয়া, তাপস মহাপাত্র, আর কমেন্ট করেছিল দুজন সোমা দিদিভাই, আর কমেন্ট করেছিল শ্রাবন্তী দিদিভাই। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আগামী দিনগুলো এইভাবে পাশে থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে পরবর্তী সময় জানিও। চলো, ওইদিকে কিন্তু সাবমেরিন মিউজিয়ামটা আমাদের শেষ হয়নি, অনেকটা বড় তো, তাই ভেতরটা দেখে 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 যাচ্ছি, একদম শেষ করতে পারছি না। তবে মাঝখানে না পুলিশ আমাদের কিন্তু তাড়া দিচ্ছিল, আমরা যে ভেতরের মধ্যে ক্যাপচার করছি, ভিডিও ক্যাপচার করছি, এটা কিন্তু বুঝতে পারছিল না। তো যাই হোক, তবে সিসি ক্যামেরা ছিল গো, তবে সিসি ক্যামেরাটা কি কোনো মানে ডুপ্লিকেট ছিল আমি সেটাই বুঝতে পারছি না। তবে আমরা তো বেশ সুন্দরভাবে একটু একটু করে ভিডিও করছি, তবে ভয় ভয় করে করছি, আর ভয় ভয় করে করছি বলেই না আমরা কিন্তু একটু একটু করে ভিডিওটা করতে পারছি। পুরো ভিডিওটা করতে পারিনি সাবমেরিন, আমার আশা ছিল সাবমেরিন মিউজিয়ামটাকে আমি পুরো ফুল ভিডিও করব, তবে একদম করতে পারিনি। যাই হোক, যেটুকুনি করেছি অনেকটাই। তো ওইদিকে চলো আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাই। তবে জানো তো এখন বাজে কিন্তু পুরো 5টা নাগাদ। তো আমরা কিন্তু বাসার কাছাকাছি চলে এসেছি। বাসার কাছাকাছি এসেও সবাই আবার ভাবলাম আর কে ব্রিজটা আবারও একবার চলে যাব, কারণ কি ওই জায়গাটা এতটাই পরিমাণে বেশি ভালো লাগে সেটা আর বলবার কিছু নেই। তবে একটা হাস্যকৌতুক ব্যাপার কি জানো তো, এখানে এসে না একটু চানামুড়ি খাবো বলে আমি বেশ বায়না করেছিলাম, আর চানামুড়িটা নিয়েও ছিলাম। একবারে খুব সামান্য পরিমাণে চানামুড়ি ছিল, তবে রেটটা ছিল 30 টাকা, অনেক বেশি গো, ডবল ডবল। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি 10 টাকার চানামুড়ি 10 টাকার আইসক্রিম হয়, এখানে কিন্তু 30 টাকাই হয়ে যাচ্ছে, এত বেশি পরিমাণে টাকা। যাই হোক নিয়েছিলাম, তবে খেতে পারলাম না, টক একদম টক টক মেশানো, তবে ফেলতে হয়েছিল বাইরের মধ্যে ওই দিকে আর কি। যাই হোক চলো তো সাবমেরিন মিউজিয়ামটা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানিও। সবাই কিন্তু বেশ খুশি গো, এত সব জিনিসপত্র দেখে আর এত সব আকর্ষণীয় জিনিসপত্র দেখে বেশ খুশি। চলো আর কে ব্রিজে আরেকবার একটু সময় কাটিয়ে নিই, আজকের মতো বিদায় নিয়ে নিতে হবে, কারণ কি একদম আমার এই ভাইজাগ ট্যুরটাও একদম সমাপ্ত। সঙ্গে থাকা তোমাদের সঙ্গে আমি যে এতক্ষণ বকবক করছি আমিও কিন্তু সমাপ্তের পথে চলে এসেছি। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এখানে সমাপ্ত রাখছি। ফিরে আসছি আগামীকাল নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে পাশে থেকো। তবে আবারও একটা আমি তোমাদেরকে জানাই, ভগবান যদি তোমাদের দিন দেয় অবশ্যই এইসব জায়গাগুলো একবার ঘুরে এসো। বেশ আকর্ষণীয় জায়গা এবং খুব দেখান মন ফ্রি করার কিন্তু একটা পজিশন। তবে হ্যাঁ গো, একটু টাকার অঙ্কটা বেশি। হ্যাঁ জানি, জীবনে বেঁচে থাকার জন্য কিন্তু আমাদের সমস্ত কিছুই প্রয়োজন। আমার মাইন্ড ফ্রেশ করারও যেমনই প্রয়োজন, প্রয়োজন কিন্তু টাকাটাও। যাই হোক বন্ধুরা, চলো আজকে তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। তাহলে আজ আসি, দেখাচ্ছে আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। চলো চলো, রাধে রাধে।